আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি খুদের ভাত রান্না করছি। আর আমি যদি সপ্তাহে সাত দিনও খুদের ভাত রান্না করি, আমার কাছে মনে হয় না যে এই বাড়িতে খুদের ভাত অভক্তি লাগবে, বেশি হবে, এরকমটা না। আমার স্বামী ডেলি দিনই চায় যে খুদের ভাত রান্না করো সকালের খাবারে, আর সে এত বেশি খুদের ভাত আর খিচুড়ি পছন্দ করে, সবচেয়ে বেশি সে খুদের ভাতটাই পছন্দ করে। একটা খাবার কি আর ডেলি খাওয়া যায় বলেন? কিন্তু তার কাছে না, তার কাছে খেতেই হবে। আর যে খাবারটা পছন্দ করি ওই খাবারটা কিন্তু স্ত্রীর করতেই হয়, না করলে হয় না, স্বামীর যেহেতু পছন্দ। আমরা যদি একটু একটু পছন্দ না করি তারপরে পছন্দের জিনিসটাকে করতে হয়, মানিয়ে নিতে হয়। আর আমি ভর্তা করতেছি এখানে টাকি মাছ দিয়ে, আর বেগুনের ভর্তা হবে, তারপরে কালি জিরা আর শুকনো মরিচ দিয়ে রসুন মরিচ বাটা করা হয়েছে। এই তিন পদ দিয়েই কিন্তু খাওয়া হবে। ভর্তা দিয়ে অনেক বেশি ভালো লাগে খাইতে, যারা পছন্দ করেন আসলে তাদের, আর যারা অপছন্দ করে তাদের কাছে কিন্তু কখনোই ভালো লাগবে না এই খাবারটা। সবার রুচি তো আর এক না, আমাদের যা পছন্দ হবে অন্যের তা পছন্দ হবে না। আর এটা নিয়ে কেউ কিন্তু বলবেন না যে একটা ভিডিও কয়বার দেখানো হয়। আসলে আমরা যা করি ওটাই কিন্তু দেখাই, যা খাই, সংসারের যে কাজগুলো ওগুলো নিয়ে ভিডিও বানাই। আর এর মধ্যে দেখা যায় যে পছন্দ অপছন্দের সব কিছু মিলিয়েই কিন্তু থাকে। এজন্যে বলছি যে ভিউয়ার্সরা কি পছন্দ করলো বা করলো না, ওটা নিয়ে কিন্তু আসলেও আপনারা মন খারাপ করবেন না। আপনাদেরকে বলতেছি আমরা যা করি ওইটা নিয়ে ভিডিও করি, আর রিয়াল লাইফটাই কিন্তু দেখানো হয় এখানে, প্রতিনিয়ত যে সংসারের কাজগুলো ওগুলোই, এর বাইরে কোনো কিছুই থাকে না। আর আমি আরেকটা ভিডিওতে কিন্তু বলেছি যে আমি তেমন একটা বাইরে যাই না কোনো সময়, যেহেতু বাড়িতে থাকি বাড়ির কাজগুলোই করা হয়, আর ওগুলোই কিন্তু আমি একটু ভিডিও ধারণ করে করে চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সব সময় পাশে থাকবেন, লাইক দিবেন, ভিডিওটা দেখবেন, আর আপনাদের মতামত অবশ্যই তো কমেন্টে জানাবেনই। যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখবেন সময় নিয়ে, হয়তো সময়ের প্রয়োজন আছে ভিডিও দেখতে হলে, আর সে সময়টুকু নিয়েই ধৈর্য ধরে ভিডিও দেখবেন যদি ভালো লেগে থাকে। আর আস্তে আস্তে দেখতে দেখতে আপনাদের কাছে হয়তো একটু একটু করে যে কোনো একটা অংশ হয়তো ভালো লেগে যেতে পারে, পুরো ভিডিওটা ভালো না লাগলেও একটু একটু। আবার এর মধ্যে কোনো ভুলও হতে পারে, আর ভুল হলে আপনারা ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো আমরা এত বড় ইউটিউবার না এত যোগ্যও না, যেহেতু আমরা ছোটোখাটো মানুষ আর ছোটোখাটো ইউটিউবার, তাহলে আমাদের ভুল তো সাধারণত থাকতেই পারে মানুষ হিসেবে। আর আপনাদের কাছে ক্ষমাও চাই, ভুল হলে ক্ষমা করবেন, আর ভুল হলে ধরিয়ে দেওয়ারও চেষ্টা করবেন, শুধরানোর চেষ্টাও করব। আর খুদের ভাত কিন্তু পাটায় বেটে তারপরে আমি খেতেছি, কারণ অনেক বেশি গরম, আর পাটায় মাখিয়ে খেলে খুব ভালো লাগে। সবাই বেশি ভালো থাকবেন।